বয়স মাত্র সংখ্যা, বয়সকে বুড়ো আঙ্গুল দেখালেন মুশফিকুর রহিম। বয়সটা তার 38, এই বয়সে এখনও ব্যাটিং ভোলেননি তিনি। প্রথম শুরু থেকে মানুষে তাকে নিয়ে যত সমালোচনা করেছেন সেটার জবাব দিয়েছেন। শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম দিন অসাধারণ খেলেছেন, দ্বিতীয় দিনও সেটা ভোলার মতন নয়, তাও অসাধারণ খেলোয়াড় উপহার দিয়েছেন দর্শকদেরকে মুশফিক। মুশফিকের ব্যাটিং দেখেই সবাই নিশ্চিত ছিলেন মুশফিক এবার 200 রান করতে পারবেন, তবে 163 রানে তিনি থামতে হলো। এমনকি 200 রান করার জন্য মুশফিককে ভরসা দিয়েছিলেন লিটনও, তবে মুশফিক সেটাও পোষণ করতে পারেননি। খেলা চলাকালীন অবস্থায় লিটন দাস বলেন, মুশফিক ভাই, আপনার 200 রান করতে আর বেশি সময় লাগবে না, আপনি একটু ধৈর্য ধরে খেললে 200 রানটা বার করতে পারবেন। তবে লিটনের এই কথার কিছুক্ষণ পরে মুশফিকুর রহিম 163 রানে আউট হয়ে যান। মুশফিক আউট হয়ে যেন গ্যালারিতে থাকা দর্শকদের মন ভেঙে দিয়েছেন। এমনকি তার আউট হওয়া দেখে তার সতীর্থদেরও মন ভেঙে গেছে। আম্পায়ারের ভুল সিদ্ধান্তে মুশফিক এলবিডব্লিউর ফাঁদে পড়েন। যদিও মুশফিক পরবর্তীতে রিভিউতে যান, তবে আম্পায়ার আউট দেওয়ার কারণে সেটা মেনে নিতে হলো, কারণ বল লেগ স্টাম্পের আংশিক পান, তবে আম্পায়ারের সিদ্ধান্ত আউট, সেটা আউটে হতে হলো মুশফিককে। যদি আম্পায়ার আউট না দিতেন তাহলে সেবারের জন্য মুশফিক বেঁচে যেতেন।